আসসালামু আলাইকুম, আমি সামির আক্তার, আমি একজন স্টুডেন্ট। আমি আমার সকল স্কিন কেয়ার প্রোডাক্ট এবং নাইট ক্রিমগুলো sabu shop থেকে, চট্টগ্রাম আউটলেট থেকে পারচেস করে থাকি। আমি সাবু আপুর প্রতিদিনের লাইভগুলো দেখি এবং সাবু আপুর সাজেশন অনুযায়ী প্রোডাক্টগুলো পারচেস করি। আমি sabu shop থেকে NOORA SULTANA, DELUXE, ভূত মাস্ক, স্বর্ণকুমারী, দই উত্তান, দই জেল, জাদু জেল আরও অনেক প্রোডাক্ট ব্যবহার করেছি। তবে সেগুলোর মধ্যে আমার থেকে সবথেকে বেশি ভালো লেগেছে নাইট ক্রিম নোরা সুলতানা। এই নোরা সুলতানাই কিন্তু আমার ফেসে অনেক ভালো কাজ করেছে। আমি sabu shop থেকে ডলি আইস যে আই সিরামটা আছে সেটা আমি ব্যবহার করেছি। আমার চোখে অনেক ডার্ক সার্কেল ছিল, ইভেন আমার চোখটা অনেক কুচকানো ছিল, কিন্তু আমি ডলি আইসটা ব্যবহার করার পর থেকে আমার চোখটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। আমি লাস্টলি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা যারা এখনও সাবু আপু থেকে বা sabu shop থেকে প্রোডাক্ট পারচেস করো নাই, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করার জন্য সাবু আপুর থেকে প্রোডাক্ট নিয়ে দেখবে এবং অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো সাবু আপুর শপে পেয়ে যাবেন।